যে কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি আপনি একটি প্লেটার অর্ডার করেন তাহলে দেখা যাবে আপনাকে প্রচুর পরিমাণে টাকা গুনতে হবে, আর তার সাথে আপনি তৃপ্তি সহকারে খেতেও পারবেন না। তো যেটা বাসায় বসে খাওয়া যায় সেটা কিন্তু রেস্টুরেন্টে বসে অতটা তৃপ্তি সহকারে খাওয়া যায় না। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব chicken Chinese vegetable. Chicken Chinese vegetable তৈরি করার জন্য আমি 5 প্রকারের সবজি নিয়েছি এবং চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি সাদা তেল এবং দিয়েছি রসুন কুচি এবং তার সাথে দিয়েছি চিকেন। চিকেনগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট আকারে পিস করে দিয়েছি। তো এই তেলের সাথে এবং রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো এভাবে বড় বড় আকারে কেটে নিতে হবে। জাস্ট একটা একটা করে পাট পাট করে আমি ছাড়িয়ে নিয়েছি। এটাও কিন্তু একটি সবজি আকারে আপনি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপি হতে যেহেতু অনেক বেশি সময় লাগে তাই এটা আগে দিয়েছি। এটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে গাজর, পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি এবং সর্বশেষে দিয়ে দিয়েছি বরবটি কুচি। সবগুলো সবজি কিন্তু ছোট ছোট আকারের কেটে নিতে হবে। আর এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। এই সবজিটা কিন্তু খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগে, বিশেষ করে ফ্রাইড রাইসের সাথে খেতে এই ভেজিটেবলসটা অনেক অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ দেওয়ার কারণে এর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। গোলমরিচ শরীরের জন্য খুবই উপকারী। তো গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দেওয়ার কারণে সবজিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এই টেস্টিং সল্ট কিন্তু আপনারা একদমই স্কিপ করে যাবেন না, এটা দিতেই হবে, দিলে আরও বেশি ভালো লাগে। তো আমার নেড়েচেড়ে নেওয়া একদমই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ব্যবহার করব পানি। এই পানিটা হচ্ছে চিকেন যখন সেদ্ধ করেছিলাম তো সেই সেদ্ধ করার সময় যে পানিটার ভিতরে সেদ্ধ করেছিলাম, চিকেন ওঠানোর পরে ওই পানিটা আমি ফেলে দেইনি, ওই পানিটা ব্যবহার করেছি। আর এক্ষেত্রে আপনারা কিন্তু বাহিরের পানি ব্যবহার করবেন না, যে পানির ভিতরে চিকেন সিদ্ধ করেছেন তো সেই পানিটাই ব্যবহার করবেন। তাহলে দেখা যাবে এই ভেজিটেবলসটা আরও আরও বেশি গুণ ভালো লাগবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু আপনারা ঠান্ডা পানির ভিতরে এভাবে গুলে দিবেন এবং কর্নফ্লাওয়ার কখনোই একসাথে দিয়ে দিবেন না, একটু একটু করে দিতে হবে। একটু দিবেন, একটু নাড়াচাড়া করবেন, তারপরে একটু দিবেন, একটু নাড়াচাড়া করবেন। তো আমি একটু একটু করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারের কাজ হচ্ছে এই পানিটা থকথকে করা, একটু থকথকে ঘনত্ব ভাব আসবে। আর চিকেন ভেজিটেবলস কিন্তু এভাবেই বানায়, একটু থকথকে ঘন থাকবে। তো মূলত হচ্ছে কর্নফ্লাওয়ারের কাজ হচ্ছে সবজির ঝোলটা ঘন করা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আমার কিন্তু চিকেন ভেজিটেবলস একদমই রেডি হয়ে গিয়েছে। এই ভেজিটেবলসটা এতটা আমার পছন্দ যে আর যে কোনো ফ্রায়েড রাইসের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই হচ্ছে ভেজিটেবলসের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।